অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে আন্দোলনরত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে চৌঠা ডিসেম্বরের প্রেস বিবৃতিতে দেওয়া হলো একের পর এক উত্তর। কি বলা হলো এই প্রেস বিবৃতিতে?
নয়ই আগস্ট RGKar মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় ঘটনার পর প্রায় চার মাস অতিক্রান্ত। ঘটনার অভিঘাতে পশ্চিমবঙ্গ যে নাগরিক আন্দোলন দেখেছে তা প্রভাব ফেলেছে ভারত তথা গোটা বিশ্বে। একটি মেয়ে কর্মরত অবস্থায় টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দেওয়ার পর তাকে খুন হতে হলো, ধর্ষিতা হতে হলো তার সব থেকে নিরাপদ জায়গায় অন ডিউটি সেমিনার রুমে। সেই খুনকে প্রথমে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হলো, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হলো। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হলেন সেই হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ ও পার্শ্ববর্তী টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। যে সিন্ডিকেট চালাতেন সন্দীপ ঘোষ, তার সাঙ্গপাঙ্গরা অর্থাৎ কিনা অভিক, বিরূপাক্ষ, আশিস পান্ডে সহ অনেকেই নয়ই আগস্ট সকালে ক্রাইম সিনে পৌঁছে গেল। সংবাদ মাধ্যমের ভিডিও ফুটেজে দেখা গেল তাদের ছবি। পুলিশের বড় কর্তা তাদের ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে আড়াল করলেন। আন্দোলন চলতে চলতে এই সিন্ডিকেটের কুকীর্তির কথা সামনে এলো। কলেজে কলেজে ভয়ের রাজনীতি চালানোর ভয়াবহ অভিযোগ সামনে এলো। আমরা ভুলিনি, এই সন্দীপ ঘোষ নিজে পদত্যাগ করার পর স্বাস্থ্যমন্ত্রী তাকে তড়িঘড়ি ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে পাঠালেন। তারপর গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। অভয়ার খুন ও ধর্ষণের বিচার প্রক্রিয়ার রুদ্ধদ্বার ট্রায়াল চলছে প্রতিদিনই শিয়ালদা কোর্টে। তাই সাধারণ মানুষ ও আমাদের প্রতিনিধিদের কাছে বিস্তারিত বিবরণ জানার কোনো উপায় নেই। তবে যেটুকু জানা যাচ্ছে, সিবিআই এখনো অবধি সঞ্জয় রায় ছাড়া অন্য কারুর নাম চার্জশিটে উল্লেখ করেনি। প্রসঙ্গত, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে রাখলেও সিবিআই এখনো তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি কোনো চার্জশিট পেশ করেনি। যে বৃহত্তর ষড়যন্ত্রের কথা সিবিআই নিজেই আগে উল্লেখ করেছে, সেই সংক্রান্ত তদন্তের অগ্রগতি আমাদের কাছে অজানা। আরো ভয়ানক খবর হলো, আর্থিক দুর্নীতির মামলায় সাতাশি দিনের মাথায় কোর্টে যে চার্জশিট পেশ করা হলো, প্রাক্তন আরজিকর এর প্রিন্সিপাল সন্দীপ ঘোষ ও তৃণমূল ছাত্রনেতা আশিস পান্ডে সহ পাঁচজনের বিরুদ্ধে, আমরা দেখলাম তা গৃহীত হলো না কোর্টের কগনিজেন্সে। তার মূল কারণ সরকার পক্ষ ও স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে ছাড়পত্র না পাওয়া। আমাদের শেষ পাওয়া তথ্য অনুসারে ছাড়পত্র এখনো রাজ্য সরকার দেয়নি।
স্বাস্থ্য ভবন ও স্বাস্থ্যমন্ত্রীর তরফ থেকে যেভাবে সন্দীপ ঘোষ ও আশিস পান্ডেদের আড়াল করার প্রক্রিয়া প্রথম থেকেই চলছে, তা এই সিন্ডিকেট রাজকে বহাল রাখার অভিপ্রায় বলেই WBJDF মনে করছে। এই কদিন আগে আমরা দেখলাম পশ্চিমবাংলার ছটি আসনে উপনির্বাচন হলো এবং সেই আসনগুলিতে শাসক দল জিতছে বলে এক প্রকার ভাবে আমাদের নাগরিক আন্দোলনকে ব্যঙ্গাত্মকভাবে আক্রমণ করা হলো। বলা হলো কি হলো এত আন্দোলন করে, সেই তো শাসক দল জিতেই গেল। বারবার করে এইভাবে আন্দোলনকে দলীয় রাজনীতির মাপকাঠিতে ফেলে দেওয়ার কদর্য প্রয়াসকে তীব্র নিন্দা আমরা আগেও জানিয়েছি, এখনো জানাচ্ছি। আমাদের আন্দোলন বরাবরই একটা সিস্টেমে বদল আনার আন্দোলন। দীর্ঘদিন ধরে চলে আসা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, থ্রেট কালচার এবং ধুঁকতে থাকা জরাজীর্ণ ও বেহাল স্বাস্থ্য ব্যবস্থাকে পরিবর্তনের আন্দোলন। দলীয় রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে নির্দ্বিধায় প্রতিবাদ করতে পারার মঞ্চের নামই West Bengal Junior Doctors Front. শাসক বিরোধী, ভোটে জেতা হারা, ক্ষমতায় থাকা না থাকা, এই সকল সমীকরণ এনে বারবার আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা হয়েছে সেই নয়ই আগস্ট থেকেই। যে দলই শাসকের চেয়ারে থাকুক না কেন, উচিতকে উচিত এবং অনুচিতকে অনুচিত বলার ক্ষমতা WBJDF বরাবর রেখে এসেছে এবং ভবিষ্যতেও রাখবে। রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছেন এবং আমাদের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন, পাঁচশো তেষট্টি জন সিনিয়র রেসিডেন্ট সরকারি হাসপাতালে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলাকালীন বেসরকারি হাসপাতালে পরিষেবা দিয়ে জনগণের অর্থে পুষ্ট স্বাস্থ্যসাথী প্রকল্প খাতে ডাক্তারের প্রাপ্য টাকা উপার্জনের সুযোগ ছাড়েননি। সরকারি হাসপাতালের পরিষেবা বিঘ্নিত করে বেসরকারি হাসপাতালগুলোর ব্যবসা বাড়ানোর উদ্দেশ্যেই আমরা নাকি আন্দোলন করেছি, এমন কথাও অনেকে বলেছেন। এক শ্রেণীর মিডিয়াও এ নিয়ে যে কয়েকজনের তালিকা প্রকাশ করেছেন, সেখানে এমন অনেকের উল্লেখ আছে যারা আদৌ সরকারি স্বাস্থ্য ব্যবস্থার সাথে বর্তমানে যুক্তই নন, একথা তারা নিজেই জানিয়েছেন এবং আইনের দ্বারস্থ হচ্ছেন। দ্বিতীয়ত, সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতালের সম্পূর্ণ খরচের হিসেবকে ডাক্তারের নিজস্ব উপার্জন হিসেবে দেখানোর মাধ্যমে জনমানসে বিভ্রান্তি সৃষ্টির ঘৃণ্য প্রচেষ্টাও লক্ষ্য করা গেছে সেই মিডিয়া রিপোর্টগুলিতে। এরপরেও আমরা দ্ব্যর্থহীন ভাষাতে বলে দিতে চাই, সরকারি পরিষেবার সঙ্গে যুক্ত কোনো জুনিয়র ডাক্তারদের কেউ যদি এ ধরনের কাজ করে থাকে তা সম্পূর্ণ অনভিপ্রেত। এ ধরনের কাজকে WBJDF কোনোভাবেই সমর্থন করে না।
অভয়ার নৃশংস হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় কর্মক্ষেত্রে যৌন হেনস্থার সমাধান চেয়ে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী তথা রোগীদের সুরক্ষার দাবিতে আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য হয়েছিলাম। আবার জনগণের মুখ চেয়েই আমরা কর্মবিরতি প্রত্যাহার করেছিলাম। কর্মবিরতি প্রত্যাহারের পরেই আমরা অনশনে যেতে বাধ্য হয়েছিলাম, কারণ আমাদের সামনে আর কোনো পথ খোলা ছিল না। আমরা আন্দোলনে নেমেছি অভয়ার বিচার চাইতে, আর একটাও অভয়ার ঘটনা যাতে না ঘটে তা সুনিশ্চিত করতে চেয়ে। বেসরকারি হাসপাতালে ব্যবসা বাড়ানোর কাজ তো সরকারই করে চলেছে ওই স্বাস্থ্যসাথীর মাধ্যমেই। সাধারণ মানুষ যাতে বেসরকারি হাসপাতালে পরিষেবা পেতে পারে তার জন্য জনগণের টাকাতে বীমা চালু করা হয়েছে। এতে তো বেসরকারি হাসপাতালেরই ব্যবসা বাড়বে, অথচ ওই অর্থ সরকারি হাসপাতালের পরিষেবা ও পরিকাঠামো উন্নত করার কাজে লাগালে তো সাধারণ মানুষকে বেসরকারি হাসপাতালে ছুটতেই হতো না। সরকারি হাসপাতালে পরিষেবা না পেয়ে রোগীর পরিজনদের হাতে ডাক্তার নিগ্রহের ঘটনাও ঘটত না। তাহলে কারা সরকারি হাসপাতালের পরিষেবার প্রতি উদাসীন থেকে বেসরকারি হাসপাতালের ব্যবসা বাড়াতে চাইছেন? জুনিয়র ডাক্তাররা নাকি সরকার নিজেই? আপনারা সবাই জানেন এমডিএমএস ফাইনাল এক্সাম চলছে। তাছাড়া আমরা জুনিয়র ডাক্তারেরা সকলেই হাসপাতালের ডাক্তারির কাজে ডিউটিতে নিয়োজিত। ফলত আমরা লড়াই থামিয়ে দিয়েছি, নিজেদের টুকু গুছিয়ে নিয়েছি এবং চুপ করে গেছি। এ জাতীয় কথা যারা বলছেন তারা আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে চাইছেন যে হতাশার পরিবেশ সৃষ্টি হোক, যাতে এই আন্দোলন জিইয়ে না থাকে। ভুলে গেলে চলবে না, আন্দোলনের শেষ থাকে না, থাকে শুধু শুরুয়াত। আমরা একশো দিনের মাথায় রাতে সমাবেশ করে জানিয়েছিলাম, নাগরিক সমাজ নিজেদের মতো করে উদ্যোগ নিন লড়াইকে ছড়িয়ে দেওয়া। সেই মতো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে নানা জায়গায় কনভেনশন, সভা, কর্মসূচি আয়োজিত হচ্ছে নানা স্থানীয় নাগরিক উদ্যোগে। আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে সেখানে অংশগ্রহণ করেছি, করছি এবং করব। আমাদের কথা, দাবিগুলো আমরা সেখানে বলার চেষ্টা করব। প্রথম থেকেই আমরা যেমন বলে আসছি, এই আন্দোলনের নেতৃত্ব শুধু জুনিয়র ডাক্তার বা সিনিয়র ডাক্তার, এমনকি শুধু স্বাস্থ্যকর্মীরাও নন। আন্দোলনের নেতৃত্ব আসলে জনগণ, শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক মানুষেরা। এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব তাই আমাদের প্রত্যেকের। আমরা মনে করি আজকে এই মুহূর্তে বাঁচার দুনিয়াতে গণমানুষের চেতনায়, মানুষের যৌথ স্মৃতিতে এই দাবিগুলোর কথা, অভয়ার মর্মান্তিক পরিণতির কথা বাঁচিয়ে রাখার লড়াইটাই আসল লড়াই।
সে লড়াই হবে রাজপথ থেকে আলপথে, হবে আদালতে, হবে কলমে তুলিতে, হবে গানে নাটকে। ন্যায় বিচারের লড়াই, কর্মক্ষেত্রে সুরক্ষার দাবিতে লড়াই, দুর্নীতিহীন স্বাস্থ্য ব্যবস্থা পাবার লড়াই, নারী ও প্রান্তিক যৌনতার মানুষের অধিকারের লড়াই, ভয়ের রাজনীতিতে উল্টো দিকে প্রতিরোধের লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে সবাইকে। স্বাস্থ্য ভবনের সামনে এর আগে যখন আমরা অবস্থান বিক্ষোভ করেছিলাম, আপনাদের সবার মনে থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী একদিন হঠাৎ সকালবেলা অবস্থান মঞ্চে এসে উপস্থিত হন এবং সেখান থেকে ঘোষণা করেন মেডিকেল কলেজগুলিতে রোগী কল্যাণ সমিতিগুলিকে ভেঙে দেওয়া হচ্ছে এবং তার মাথায় আর কোনো রাজনৈতিক নেতা থাকবেন না, তার চেয়ারম্যান হবেন প্রিন্সিপাল। এই ঘোষণা করলেন এবং বললেন এটাই তো তোমাদের দাবি ছিল, অতএব অবস্থান তোমরা তুলে নাও। যদিও রোগী কল্যাণ সমিতি সংক্রান্ত আমাদের কোনো দাবি ছিল না, আমাদের কেবল দাবি ছিল হাসপাতালের প্রতিটি সিদ্ধান্ত গ্রহণকারী কমিটিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত জুনিয়র ডাক্তার ও মেডিকেল পড়ুয়াদের অংশগ্রহণ। তো সেই রোগী কল্যাণ সমিতিতে কোন জনপ্রতিনিধিরা থাকবেন তার একটি তালিকা গতকাল প্রকাশিত হয়েছে। সে তালিকা আপনারা সংবাদ মাধ্যমেই পাবেন। সেখানে কিন্তু বিভিন্ন এলাকার এমএলএ এমপিরাই আছেন, আমাদের তাতে আপত্তি নেই। শুধু প্রশ্ন এই যে নবান্নে যে প্রিন্সিপালের মুখ বন্ধ করিয়ে রাখলেন মাননীয় মুখ্যমন্ত্রী এক প্রকার ধমক দিয়ে, তাদের সেই প্রিন্সিপালদের এই রাজনৈতিক ব্যক্তিবর্গদের মাথায় আলংকারিকভাবে চেয়ারম্যান করা হলেও তারা নিজেদের মুখ সবসময় খুলতে পারবেন তো? আমরা যখন দাবি করেছিলাম সেন্ট্রাল রেফারাল সিস্টেমে, তখন লাইভ স্ট্রিমিং এ সবার সামনে বলা হয়েছিল যে পাইলট প্রজেক্ট চালু হয়ে গিয়েছে, অতি দ্রুত গোটা রাজ্যে তা চালু হবে। সেই মিটিং এর পর এক মাসের বেশি সময় কেটেছে, রেফার সমস্যার সমাধান হয়ে গিয়েছে বলে আমরা স্বাস্থ্যকর্মীরা অন্তত খুব একটা বুঝছি না। এই দাবি কিন্তু তুলতে হবে ডাক্তারদের পাশাপাশি রোগীদের, তুলতে হবে সাধারণ মানুষদের, যাতে শুধুমাত্র রেফার সমস্যার সমাধান জন্য স্বাস্থ্য ভবনের নির্দিষ্ট হেল্পলাইন নাম্বার থাকে, যাতে স্বাস্থ্য ভবনে কন্ট্রোল রুম থাকে, যাতে কোনো বেড পেতে কোনো রোগীকে কোনো এমএলএ, এমপি বা মন্ত্রীর দ্বারস্থ না হতে হয়। প্রতিটি সরকারি হাসপাতালে শুধুমাত্র রেফার সংক্রান্ত একটি স্ট্যাটাস দেখা ও আপলোড করার জন্য কর্মী নিয়োগ করতে হবে। ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীদের ওপর এই অতিরিক্ত দায়ভার চাপানো যাবে না, এর জন্য নির্দিষ্ট কর্মী নিয়োগ প্রয়োজন। নিয়োগের প্রশ্ন আসলেই আবার একই কথা ঘুরে ফিরে আসবে যে ওবিসি মামলার সমাধান না হলে নাকি কোনো নিয়োগ করা যাবে না। আমরা বলেছিলাম হাসপাতালে মহিলা পুলিশ কর্মী নিয়োগের কথা, বলেছিলাম ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের নিয়োগের কথা। কেন ডাক্তারদের জিডিএমও রিক্রুটমেন্ট এতদিন ধরে আটকে থাকবে?
কেন প্যারামেডিকেলদের সরকারি চাকরি অপ্রতুল থাকবে? কেন স্থায়ী গ্রুপ ডি কর্মীদের নিয়োগ করা হবে না? কেন মেডিকেল টেকনোলজিস্টরা কোনো সরকারি চাকরি পাবেন না? এই নিয়োগ হলে তো একই দিকে বেকার সমস্যারও সমাধান হয়, আবার অন্যদিকে স্বাস্থ্য ব্যবস্থার সুরক্ষা বলুন, এফিসিয়েন্সি বলুন, সবই বাড়ে। রোগী পরিষেবা উন্নত হয়, রোগীদের হয়রানি কমে। আর রোগীদের হয়রানি কমলে হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রে নানা অপ্রীতিকর ঘটনা এড়ানো যায়। কিন্তু না, এসব মানা হবে না, মানা যাবে না। এই দাবিতে আন্দোলন করছি মানে আমাদের নাকি চেয়ারের প্রতি লোভ আছে। আমরা দ্ব্যর্থহীনভাবে জানাই যে যে বা যারাই চেয়ারে থাকুক না কেন, এই দাবিগুলি না মেনে কেবল ভাঁওতাবাজি করবেন ভেবে থাকলে ভুল করছেন। এই আন্দোলন কিন্তু মানুষকে নির্ভয়ে প্রশ্ন করতে শেখাচ্ছে। সাধারণ মানুষ কিন্তু নিজেদের হকের দাবি বুঝে নেবে। বিগত দুই বারো দু হাজার চব্বিশে মেডিকেল কাউন্সিলের মিটিংয়ে অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে পুনর্বহাল করা হলো। শিহরিত হলেন গোটা রাজ্যবাসীর সাথে আমরাও। মেডিকেল কাউন্সিলের এই অভিক দে মুখ্যমন্ত্রীর ভাষায় শুধু অভিযুক্ত নন, বরং দোষীও, যাকে রাজ্য সরকারের নিজস্ব তৈরি তদন্ত কমিটি থেকে একটা না দুটো না বত্রিশটা অভিযোগের ভিত্তিতে দোষী সাব্যস্ত হওয়ার পর বহিষ্কারের প্রস্তাব দেওয়া হয়েছিল। এখানে সেই রিপোর্ট রয়েছে।
আর কি বলা হলো এই প্রেস বিবৃতিতে?
তাই তদন্ত কমিটির রিপোর্ট হাতে আসার দু মাস পরেও অভিজ্ঞদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না এবং আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই এর চার্জশিট তৈরিতে কেন ছাড়পত্র দেওয়া হচ্ছে না, এই দুটি প্রশ্নের জবাব চাইতে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে জমায়েত করে সেখান থেকে স্বাস্থ্য ভবনে মিছিলের ডাক দিচ্ছি। এই কর্মসূচিতে সিনিয়র ডাক্তার, নার্স সহ সমস্ত স্বাস্থ্যকর্মীদের সংগঠন, অভয়া মঞ্চ সহ সমস্ত নাগরিক সংগঠন ও স্বাভাবিক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা শুরু থেকেই আমাদের সাথে লড়াইয়ে সামিল ছিলেন এবং সর্বোপরি আপামর জনসাধারণকে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। মেডিকেল কাউন্সিল ও মেডিকেল ফার্মেসি কাউন্সিল থেকে কিন্তু কখনোই কার্যকরী হয়নি। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এই অভিক দে রাজ্যের প্রত্যেকটি মেডিকেল কলেজে তার সাঙ্গপাঙ্গের সাহায্য নিয়ে থ্রেট কালচার চালিয়ে নিয়ে গিয়েছে, যারা আবার দেখা গেছে পিঠ বাঁচানোর জন্য একটি নতুন সংগঠন খুলে ফেলেছে। হাসপাতালের সার্জারি বিভাগে দীর্ঘদিন ধরে কলেজে কলেজে প্রশ্নপত্র ফাঁস করা, ছাত্রদের পরীক্ষায় নাম্বার বাড়িয়ে দেওয়া, বিভিন্ন কলেজের বিভিন্ন অনুষ্ঠানে আর্থিক অনিয়ম করা, এইসব কার্যকলাপ ছাড়াও ভুরি ভুরি দুর্নীতি ও দুষ্কর্মে যুক্ত থাকা অভিজ্ঞদের কোন ক্ষমতা বলে মেডিকেল কাউন্সিলের গুরুত্বপূর্ণ জায়গায় পুনরায় ফেরত এলো, তার জবাব আমরা স্বাস্থ্যমন্ত্রীর থেকে চাই। এই ধরনের দুর্নীতিগ্রস্ত চিকিৎসক স্বাস্থ্য ব্যবস্থা ও রোগী পরিষেবার কতটা ক্ষতিকারক সেটা বলার কিন্তু অপেক্ষা রাখে না।
দ্বিতীয় জনের বিরুদ্ধে অর্থাৎ বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে কমিটি গঠিত না হলেও সমগ্র মেডিকেল কমিউনিটি তথা রাজ্যবাসী তার ভাইরাল হওয়া ফোন কলের একাধিক অডিও ক্লিপ শুনেছে, যেখানে বারংবার বিভিন্ন ডাক্তারি রেজিস্ট্রেশন আটকে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার ও প্রেসিডেন্টের কাছে আমাদের প্রশ্ন, তারা কি এই সমস্ত ভয়াবহ কার্যকলাপকে অভিযোগের পর্যায়ে ধরেন না? ডাক্তারি এথিক্স কমিটির মাথায় তাকে রেখে ডব্লিউবিএমসি সমগ্র সমাজকে কি বার্তা দিতে চাইছেন? তাই তদন্ত কমিটির রিপোর্ট হাতে আসার দু মাস পরেও অভিজ্ঞদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না এবং আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই এর চার্জশিট তৈরিতে কেন ছাড়পত্র দেওয়া হচ্ছে না? স্বাস্থ্য মন্ত্রক তথা স্বাস্থ্যমন্ত্রী কেন ছাড়পত্র দিচ্ছেন না? এই প্রশ্নের জবাব চাইতে আগামী ছ তারিখ অর্থাৎ শুক্রবার দুপুর তিনটে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে থেকে জমায়েত করে আমরা স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিলের ডাক দিচ্ছি। আমরা চাইছি সমস্ত ডাক্তারি সংগঠন, নার্সদের সংগঠন এবং আপামর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই মিছিলে আমাদের সাথে যোগদান করুন।